দশমীর সন্ধ্যা থেকে শুরু হয়েছে ফের একটানা বৃষ্টি। মুষলধারে বৃষ্টির জেরে বেড়েছে দুঃখের নদ দামোদরের জলস্তর। সকাল থেকেই দফায় দফায় জল ছাড়া চলছে দুর্গাপুর ব্যারাজ থেকে, এমনকি সেচখালগুলিতেও জল ছাড়তে হয়েছে সেচ দপ্তরকে। বৃষ্টি শুধু এ রাজ্যেই নয়, একই অবস্থা প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডেরও। সেখানেও একটানা ভারী বৃষ্টির জেরে তেনুঘাট, মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হচ্ছে। ফলে দামোদর নদে জলস্তর হু হু করে বাড়ছে। স্বাভাবিকভাবেই একাদশীর দিন সকাল থেকে দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ বাড়ানো হয়েছে। একাদশীর দিন সকাল আটটা নাগাদ মাইথন থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক এবং পাঞ্চেত থেকে সাতাশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়েছে। দুর্গাপুর ব্যারাজে এদিন সকাল সাতটা থেকে উনষাট হাজার পঁচাত্তর কিউসেক জল ছাড়া হয়েছে। একই সঙ্গে দুর্গাপুর ব্যারাজে দুটি সেচ খালের একটিতে দেড় হাজার ও আরও একটিতে পাঁচশো কিউসেক জল ছাড়া হবে বলে সেচ দপ্তর সূত্রের খবর। সেচ দপ্তরের দুর্গাপুর শাখার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার বলেন, ঝাড়খণ্ডে একটানা ভারী বৃষ্টি হচ্ছে, সেখান থেকে জল ছাড়া হচ্ছে। এখানেও গতকাল সন্ধ্যে থেকেই ভারী বৃষ্টি হচ্ছে। আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া জেলার আশপাশের নদী নালাগুলি থেকেও জল এসে দামোদর নদের জলস্তর বাড়িয়ে দিয়েছে। দুর্গাপুর ব্যারাজ থেকেও জল ছাড়ার পরিমাণ বাড়াতে হয়েছে। একাদশীতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে ভারী বৃষ্টি। তারই মধ্যে উদ্বেগ বাড়িয়ে জল ছাড়ার পরিমাণ আরও বাড়িয়েছে ডিভিসি। পুজোর আগে অতিবৃষ্টি এবং ডিভিসির জলাধার থেকে লাগাতার জল ছাড়ার জেরে প্লাবিত হয়েছিল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। পুজো শেষ হতেই ফের আরও একবার প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। দামোদরের নিম্ন অববাহিকার পূর্ব বর্ধমান, বাঁকুড়ার বেশ কয়েকটি ব্লক ছাড়াও হুগলি, দুই মেদিনীপুর এবং হাওড়ার বেশ কিছু এলাকায় প্লাবনের আশঙ্কা দেখা দিতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, একাদশীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুরে। ভারী বৃষ্টিপাত হবে দুই বর্ধমান, বাঁকুড়াতেও। অন্যদিকে প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে অতিমাত্রায় বৃষ্টি হওয়ার কারণে তেনুঘাট, পাঞ্চেত ও মাইথন থেকে যদি জল ছাড়ার পরিমাণ আরও বাড়ে, তাহলে এই রাজ্যের অনেকগুলি জেলায় বন্যা পরিস্থিতি ফের আরও একবার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। Bureau report, Newz Hunt.